আপনার শরীর থেকে, বডি থেকে, জিসিম থেকে আপনার জানটা বের করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদের কারণ কি? কারণ হচ্ছে আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, অনেক দিন হয়েছে, আর থাকার কি নাই? সময় নাই, তোমার রিজিক শেষ হয়ে গেছে। আল্লাহ তোমাকে যতদিনের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, ওই দিন শেষ হয়ে গেছে, রাত শেষ হয়ে গেছে, সেকেন্ড শেষ হয়ে গেছে, ঘন্টা শেষ হয়ে গেছে। তোমার জন্য যা রিজিক আল্লাহ পাঠিয়েছেন, ওই রিজিকগুলো কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এখন আর তোমার সময় দুনিয়াতে থাকার, এই মুহূর্তের মধ্যে তোমার জানটা বের করা হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম। হর কে ইশকে মুস্তফা সামান ওস্ত, বার বার দর গোশায়ে দামান ওস্ত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন সাকারাতের বিছানার মধ্যে রয়েছে, ওই ব্যক্তিকে যখন বলবে, ওই আল্লাহর বান্দা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুখ ফিরাইয়া নেবে, মুখ ফিরাইয়া নেবে, তখন ডান দিকে মুখ করে ফেলবে, আজরাইল ডান দিকে চলে আসবে। আজরাইল যখন ডান দিকে চলে আসে, তখন ওই বান্দা তার চেহারা বাম দিকে নিয়ে যাবে, তখন আজরাইলও তার বাম দিকে চলে আসবে। এইভাবে যখন মানুষ এই পাশ ও পাশ করতে থাকবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে বলবে, এই আল্লাহর বান্দা, আমি কে তুমি চিনো না? আমি তো আজরাইল, তোমার পূর্বে আমার থেকে কেউ রেহাই পায় নাই। আমি তোমার দাদার জান নিয়েছিলাম, আমি তোমার বাবার জান নিয়েছিলাম, আমি তোমার মার জান নিয়েছিলাম। আমি যখন তোমার মার জান, তোমার বাবার জান বের করার জন্য আসছিলাম, ওই সময়ের মধ্যে তুমি পাশে ছিলা, তোমার ভাই পাশে ছিল, আমাকে বাধা দিতে কেউ পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে কেউ বাধা দিতে পারে নাই। আর তুমি কি আমাকে বাধা দিতে পারবে কখনো? আর এখন কোনো ওজর, কোনো অজুহাত চলবে না। আল্লাহর হুকুম যেটা, এটাই বাস্তবে হবে। তা আমাদের এক শায়ের বলে, আজরাইল যেই দিন ধরা দিবে, আজরাইল যেই দিন ধরা দিবে, তোর কোনো ওজর না চলিবে, তোর মাতা পিতা সামনে থাকবে, রাখতে পারবে না। এমন দয়াল প্রভুর নামটি কেন ললি না? সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলবে, তখন মৃত্যুর বিছানায় যিনি শায়িত আছে, ওই আল্লাহর বান্দা তখন কি হয়ে যাবে? স্টপ, থেমে যাবে। দেখিয়েন, কোনো মানুষ, বৃদ্ধ মানুষ সাকারাতের বিছানার মধ্যে কেনে এদিকে, কেনে এদিকে, কেনে চোখগুলো ঘরের কোনায় কোনায় এরকম করে না? হ্যাঁ, কে যেন আসতেছে, কাকে যেন দেখতেছে, এরকম করে না? ওই সময় কেউ না, এটা আজরাইল এসে তাকে কি দেয়? ধমক দেয়। ওই আল্লাহর বান্দা যখন আজরাইলের কথা শুনলেন, তখন থেমে গেলেন, তখন থেমে গেলেন। তখন আজরাইল জিজ্ঞেস করতে লাগলো, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তোমার সময় তো আর নাই, একটু একটু বলো তো, দুনিয়া এখন তোমার কেমন লাগতেছে? দুনিয়া এখন তোমার কেমন লাগতেছে? তখন ওই আল্লাহর বান্দা বলবে, দুনিয়া আমার সাথে প্রতারণা করেছে, দুনিয়া আমাকে ধোঁকা দিয়েছে। জোরে বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কে বলবে? বিছানার মধ্যে যিনি সাকারাতের বিছানায় আছে, ওই আল্লাহর বান্দা কাকে বলবে? আজরাইল। তখন বলে, আল্লাহ সারা পৃথিবীকে, দুনিয়াকে একটা সুন্দর সুরত ধারণ করাইয়া ওই মানুষের সামনে হাজির করাবে। তখন দুনিয়া বলবে, এই নাফরমান বান্দা, নিমক হারামি বান্দা, তুমি আমার উপরে সারাদিন সারা রাত চলাফেরা করে, আমাকে ভোগ করে, তুমি এখন মৃত্যুর বিছানার মধ্যে আমার বদনাম করতেছ। হ্যাঁ, তোমার মতো নিমক হারামি মানুষ পৃথিবীর জমিনে আর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলবে? দুনিয়া। এরপরে সমস্ত সম্পদ যা অর্জন করেছো, হালাল হোক, হারাম হোক, জুলুম করে হোক, যেভাবে আপনি সম্পদ অর্জন করেছেন, সমস্ত সম্পদগুলো, আপনার মালগুলো একত্রিত হয়ে একটা বৃদ্ধ মানুষের সুরত ধারণ করে সুন্দর আকৃতিতে আপনার সামনে উপস্থিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার সামনে উপস্থিত হবে। উপস্থিত হয়ে বলবে, "এ আমার মালিক, আজকে তো তুমি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ, আমাদেরকে অনেক কষ্ট করে অর্জন করেছো, হ্যাঁ, আজকে থেকে আমরা আর আপনার থাকবো না, আমরা অপরের কি হয়ে যাব? জিনিস হয়ে যাব। আজকে থেকে আমরা অপরের জিনিস হয়ে যাব।" তো এই কথা কেন বলছে? বলছে যে আপনি যেগুলো অর্জন করেছেন, হক হালাল না চিনে এই সম্পদ তো ফেলে দুনিয়া থেকে চলে যেতে হচ্ছে, তো এগুলো করে আর লাভ কি? কিতাব বলছে, এগুলো করে আর লাভ কি? হক হালাল ভাবে চলাফেরা করে অল্প হলেও যদি এগুলো নিখুঁত হয়, আয়াতে বলতে আহসানু আমালা, সঠিক আমল, হাসানা, ভালো আমল করো, বেশি করার দরকার নাই, অল্প করো, অল্প কি হয়ে যাবে? আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, এরকম একটা হাদিস আছে। অর্থাৎ অল্প আমলই নাজাতের জন্য কি যথেষ্ট। বেশি আমল লাগবে না, আমলটা নিখুঁত হতে হবে। জ্বরের জন্য, বিয়ারামের জন্য বেশি ওষুধ খেতে হয় না। ভালো ওষুধ, ভালো কোম্পানির ওষুধ অল্প খেলেও কি হয়ে যায়? বিমার ভালো হয়ে যায়। ইয়ে নামাজ তো সারা রাত সারা দিন পড়তে হয় না। নামাজ যেটা পড়বেন, এগুলো হক হালাল হারাম থেকে বেঁচে নিজের জবানকে পবিত্র করে যখন আপনি দুই রাকাত নামাজও পড়তে পারেন, ওই নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হক হালাল না বেছে সারাদিন সারা রাত যদিও সেজদা দিতে থাকেন, ওগুলো আল্লাহ কবুল করবে? তো এই মানুষ সাকারাতের বিছানার মধ্যে, আহা, তার সম্পদগুলো দেখে আফসোস, আরে আমি কি করলাম, কি করলাম? এবারে চিন্তা করে করে সাকারাতের বিছানার মধ্যে রয়ে গেছে। কিতাবের মধ্যে আছে, সাকারাতের বিছানা এমন একটা কঠিন সময়, এমন একটা কঠিন সময়। এক পাশে আজরাইলে জান নিয়ে টানাটানি করবে, অপর পাশে আপনার ঈমান নেওয়ার জন্য ইল্লা ইবলিস শয়তান আপনার ঈমান নেওয়ার জন্য উপস্থিত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই শয়তান থেকে যদি ঈমান বাঁচাতে চান, দুনিয়াতে খাঁটি ঈমানদার হতে হবে, দুনিয়াতে খাঁটি ঈমানদার হতে হবে, তখন শয়তানের ধোঁকা থেকে আপনি বাঁচতে পারবেন। কিতাবের মধ্যে আছে, যখন আপনি মৃত্যুর বিছানায়, সাকারাতের বিছানায় ছটফট করবেন, তখন বলে শয়তান এসে আপনার সামনে একটা পেয়ালা নিয়ে, বাড়ি আর কি, একটা পেয়ালা নিয়ে, বাড়ি নিয়ে শয়তানের প্রস্রাব ওখানে থাকবে, হাঁটাহাঁটি করবে। কি করবে? হাঁটাহাঁটি করবে। কে? শয়তান। তখন মৃত্যুর বিছানায় যিনি ছটফট করতেছে, এই আল্লাহর বান্দা বলবে, "ও ভাই, আপনি কে? আমার সামনে কিসের পেয়ালা নিয়ে আপনি হাঁটাহাঁটি করতেছেন? আমার তো অনেক পিপাসা লাগতেছে, আপনি আমাকে ওগুলা থেকে একটু পানি দাও।" তো ওই শয়তান বলবে, "এগুলো আমি তোমার জন্য বেহেশত থেকে এনেছি, তোমাকে দেওয়ার জন্য। হ্যাঁ, তোমাকে আমি দিতে পারি, একটা শর্ত আছে।" কি আছে? শর্ত আছে। হয়তো শর্তটা কি? হয়তো শর্তটা হচ্ছে, তুমি সারা জীবন ভর দুনিয়ার মধ্যে আল্লাহর ইবাদত করেছ, আল্লাহকে, আল্লাহ এক হ্যায়, পাক اور বেআইব হ্যায়, আল্লাহ পাক জাত, আল্লাহ পাক পবিত্র, আল্লাহ একজন। আল্লাহ কয়জন?
একজন।
আল্লাহ একজন। তুমি সারা জীবন ভর দুনিয়ার মধ্যে আল্লাহ একজন বলেছিলা, আজকে তুমি বলো আল্লাহ এক না, আল্লাহ একের অধিক। জোরে বলেন, নাউজুবিল্লাহ। যদি ওই মানুষ ইমানদার হয়, খাঁটি মুসলমান হয়, সাকারাতের বিছানার মধ্যে থেকে শয়তানকে বলবে, এই আল্লাহর বান্দা, খোদার সৃষ্টি, তুমি তো অন্য কিছু না, তুমি তো শয়তান, তুমি তো আমাকে ধোঁকা দেওয়ার জন্য আসছো। আমি সারা জীবন ভর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক বলেছি, আল্লাহ এক বলেছি। এখন তুমি আমাকে বলছো আল্লাহ অধিক। জোরে বলেন, নাউজুবিল্লাহ। আমি তোমার পানি খাবো না, তোমার শরবত আমার লাগবে না, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও। তখন শয়তান অনেক দূরে চলে যাবে। কিতাবের মধ্যে আছে, শয়তান কত দূর গিয়ে বলবে, "হ্যাঁ রে, প্রথম প্রশ্ন তো, প্রথম কৌশল তো শেষ হয়ে গেল, কাজ করতে পারিনি, কাজ করতে পারিনি।"
তখন আবার আসবে, আবার আসবে, আবার এসে ঘোরাঘুরি করবে, ঘোরাঘুরি করবে। ওই আল্লাহর বান্দা আবার বলবে, "ভাই, আপনি কে? আপনার হাতে এগুলো কি?" উনি আবার বলবে, "এগুলো শরবত। হ্যাঁ, এগুলো পান করলে পানির পিপাসা আর লাগবে না। তা আমাকে দাও।" তখন বলবে, "একটা শর্ত আছে, ওই শর্তটা যদি আপনি পূরণ করো, তাহলে আমি কি দেব তোমাকে? পানি দেব।" আচ্ছা, ঠিক আছে, শর্তটা কি? ওদের শর্ত হচ্ছে, তুমি দুনিয়াতে সারা জীবন ভর বলেছিলা কালমায়ে তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সারা জীবন ভর তুমি কলমা শরীফ পড়েছিলা, অথচ ওই কলমা থেকে আজকে মৃত্যুর বিছানার মধ্যে কিছু অংশ বাদ দাও, কিছু অংশ বাদ দাও। অত কতটুকু? অত শুধু তুমি বলো লা ইলাহা, লা, এটার অর্থ হচ্ছে কি জানেন? কোন খোদা নাই, কোন খোদা নাই। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এই শয়তান কি বলছে? লা ইলাহা, অর্থাৎ কোনো কি নেই? ইলাহ, অর্থাৎ কোনো খোদা নাই। তুমি শুধু এতটুকু বলো, আমি তোমাকে কি দেব? পানি দেব। এই কথা যখন বলছে, ওই আল্লাহর বান্দা আবার টের পেয়েছে। যদি পাকাপোক্ত ইমানদার হয়, তখন বলবে, "হে, তুমি তো শয়তান, আমি সারা জীবন ভর আমি কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিলাম, হ্যাঁ, তুমি আমাকে মওতের বিছানার মধ্যে বেঈমান করে তুমি আমাকে বেঈমান করার জন্য আসছো।" এভাবে বলবে, আবার চলে যাবে। কিতাবে আছে কতটুকু যাওয়ার পরে কিছুক্ষণ পর আবার আসবে, আবার আসবে, আবার এসে ঘোরাঘুরি করবে, ঘোরাঘুরি করবে।